যে অফিসারের উপর যা অভিযোগ তাকেই যদি তার ইচ্ছে মতো পোস্টিং দেওয়া হয় তাহলে তার শাস্তি হলো না, তো প্রমোশন হচ্ছে।
কলকাতার কমিশনার যেরকমটা বলা হয়েছিল, মুখ্যমন্ত্রী যখন বলছিলেন সরানো হলো, মনোজ ভার্মাকে দায়িত্ব দেওয়া হলো।
তো মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন সরাবেন, প্রথমে তো বলছিলেন সরাতে পারবো না, কি এমন মোহমায়া ছিল আমি বুঝতে পারছিলাম না। তবে সরানোর সিদ্ধান্ত নিয়েছেন, ভালো কথা। আবার প্রমোশন কোনো পোস্টিং না হয়ে যায় পরে, আমরা সেটাও দেখতে চাই।
যেরকমটা বিনীত গোয়েল চেয়েছিলেন তাকে এসটিএফ এর দায়িত্ব দেওয়া হয়েছে।
দেখুন, তো যে অফিসারের উপর যা অভিযোগ তাকেই যদি তার ইচ্ছে মতো পোস্টিং দেওয়া হয় তাহলে তার শাস্তি হলো না, তো প্রমোশন হচ্ছে।
রাজ্যের দুই স্বাস্থ্য অধিকর্তাকেও সরানো হলো।
ডাক্তারবাবুদের সেই ডিমান্ড ছিল, জুনিয়র ডাক্তারদের, সেই জুনিয়র ডাক্তাররা সেই ডিমান্ড যারা চেয়েছেন সেই অনুসারে সরানো হয়েছে। কিন্তু শুধু সরালে তো হবে না, এই যে চুরির দায় যাদের, যারা এই ধরনের একটা করাপ্ট সিস্টেম তৈরি করে রেখেছে, গুণধরা সিস্টেম তৈরি করেছে, তাদের তো হিসেব মতো গ্রেপ্তার হওয়া উচিত, যারা এই কাজগুলো করে রেখেছে।
জুনিয়র ডাক্তারদের নিরাপত্তার কথা বলেছেন সুপ্রিম কোর্ট।
তো নিরাপত্তা ওইভাবে তো হয় না, মুখ্যমন্ত্রী বললে নিরাপত্তা হবে নাকি, তাহলে এতদিন নিরাপত্তা ছিল না কেন? মুখ্যমন্ত্রী কি চাইতেন না যে নিরাপত্তা হোক?
মহিলাদের নিয়ে রাত্রিবেলা যে কাজ নিয়ে যে বিজ্ঞপ্তি করা হয়েছিল তাতে সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট তাতে কান ধরে বলেছে যেরকম বলা যায় না মহিলারা কখন কাজ করবে না করবে, এটাই স্বাভাবিক। আপনি বলে দিতে পারেন না মহিলারা রাত্রিবেলা কাজ করবেন কি করবেন না।
টালা থানার অ্যাডিশনাল ওসিকেও তলব করেছে সিবিআই।
শেষ কথা, না, আরো অনেকে যাবে, এগুলো তো বলে, এগুলো ছোটখাটো। আসল দেখুন, একজন SHO বা থানার ওসি এত বড় সিদ্ধান্ত নিতে পারে না, ওর মাথায় 10টা, ওর ধরে 10টা মাথা নেই, এর উপরে বড় বড় লোকেদের ইনস্ট্রাকশন আছে, কাদের ইনস্ট্রাকশন আছে সেটা দেখা উচিত।